বলে পুতুল। ছি বুয়া, তা তুমি খাচ্ছ কেন? ছিয়া করছো কেন? এই তো এই তো বাবা রে, লিপস্টিক পরবে, কত শখ, কত শখ।
चल में पला
এই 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 দেখি দেখি মা দেখি, একদম নড়বে না। হ্যাঁ আবার এই
मेरी माँ, मैं तेरा लाडला।
এই যা,
माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
না না না, এটা শুকা। হ্যাঁ হ্যাঁ না এটা শুকা। হ্যাঁ শখের বলিহারি। হ্যাঁ হ্যাঁ না, এই এই না,
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
যা না না এই হা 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 দাঁড়া দাঁড়া,
रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरे सिवा तू ही बता क्या जिंदगी मेरी।
নড়ছিস কেন? নড়লে কি না লাগাবো না। এই এই কাল বন্ধ, কাল বন্ধ, কাল বন্ধ। প্রথমে নিচেটা, তারপর উপরটা। এই যা, তুই ছটপটে কেন গো? না না না, হ্যাঁ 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 ওরকম থাক, ওরকম থাক, হ্যাঁ ওরকম করে থাক।
मैं तो तेरे सपनों के रंग में ढला,
না দাঁড়া, হ্যাঁ হ্যাঁ কর না, গেল। হ্যাঁ হ্যাঁ এরকম এরকম থাকবে। দাঁড়াও, এই এই দাঁড়া, বন্ধ করিনি, বন্ধ করিনি।
पकड़ के
দাঁড়া, তোমার বাইরে নিয়ে যাও, বাইরে। হচ্ছে
ममता
হয়েছে তো। উপরে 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 উপরটা উপর, এই না, এই তো উপরে তো আতো যা।
उंगली पकड़ के चला,
না তুই নড়লে হবে বলতো মা?
के चल में
দাঁড়া, একরকম কর, ছোট্ট রকম। হাঁস নাই কাঁদ। দাঁড়া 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 দাঁড়া, উফ, হ্যাঁ হ্যাঁ, হা করতে হবে না, গাল। হ্যাঁ হ্যাঁ এরকম করতে হবে। নড়বে না, নড়লে হবে না। দাঁড়া মামা, হ্যাঁ এই আবার কথা বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করছে হেঁটকে, যা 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 যা, অত বড় হা করতে হবে না, অত বড় হা করতে হবে না।
मेरी माँ, माँ।
দেখি দেখি, এই এই দাঁত লাগবে, দাঁত লাগবে। সুপার সুপার সুপার। এটাও হয়নি মা, একটু তেল লাগবে, তেল নিয়ে এগুলো একটু মুছতে হবে, ল্যাকমি লিপস্টিক এগুলো মুছতে হবে না। ভুরু পেন্সিলটা কই? আমি তোমার ভুরু পেন্সিলটা কোথায় গেল?
হ্যাঁ ওইটা দেবো, ওইটা দেবো, ওইটা দেবো। বন্ধুরা আজকে হচ্ছে সোনামাকে ফুরফুরা শরীফ থেকে একটা বোন সোনামার জন্য মানে কোরিয়ার করে জামা কাপড় পাঠিয়েছে ঈদের জন্য, তাই তো মা? নিয়ে আসতে যাবো আমরা, তাই তো? হ্যাঁ তামিম দাদের বাড়িতে ওখানে নিয়ে এসছে।
এটা
হ্যাঁ ছোটো তামিম তোমার জন্য নিয়ে এসছে।
এটা
হ্যাঁ দেবো, আর তেল দিয়ে একটু মুছতে হবে, দাঁড়াও দাঁড়াও, আরে হ্যাঁ এটা করে দিই। পেন্সিলটা কাটা হয়নি মামা, ভুল হয়ে গেছে কাটা। হ্যাঁ দিয়ে দিই, দাঁড়া দিয়ে দাঁড়া, নড়বি না, নড়বে না, নড়বে না, একদম নড়া চলবে না, নড় নড়া চলবে। কি করতে দে বন্ধ নাকি তুই? দাঁড়া এবার দাঁড়া, উফ গালটা বন্ধ কর, গালটা বন্ধ, গালটা বন্ধ, গালটা বন্ধ, গালটা বন্ধ, গাল বন্ধ কর, গাল। হ্যাঁ বন্ধ বন্ধ বন্ধ। হ্যাঁ এই পাটা দি, গালটা না বন্ধ করে দেবো। আমার হাতে তো ল্যাকমের লিপস্টিক লেগে আছে। হ্যাঁ টি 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 যাবো যাবো, ভ পিপ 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 পিপ, গাড়ি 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 কি যাবে বলো? হ্যাঁ গাড়ি কি কি, হ্যাঁ কিসে যাবে? চার চাকা যাবে না বাইকে যাবে মা? চার চাকা? হ্যাঁ চাচা, চাচা চাচা না চার চাকা। হ্যাঁ ফোর হুইলার। হ্যাঁ বাইক নিয়ে যাবে? হ্যাঁ বাইক নিয়ে যাবো, চলো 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 বাইক নিয়ে যাবো। এই দিদি কেমন দেখাচ্ছে? চলো বন্ধুরা কেমন আছেন আপনারা? আজকে সোনামাকে নিয়ে গিয়েছিলাম তামিলনাড়ুর বাড়িতে, ফুরফুরা শরীফ থেকে একটা বোন, ঠিক আছে, সোনামার জন্য ঈদের মার্কেটিং করে পাঠিয়েছে। হ্যাঁ কি তো আরেকটা কথা, সোনামার আজকে হেয়ার স্টাইলটা কেমন একটু আপনারা কমেন্ট করে বলবেন। এই জন্য যে এরকমভাবে মানে ওর চুলটা বাঁধা যায় না, অসম্ভব, অসম্ভবকে আমি সম্ভব করে ফেলেছি একটাই কারণ, ওর এই চুলগুলো না, যে ক্লিপগুলো মারা আছে দেখতে পাচ্ছেন, এই যে ক্লিপগুলো মারা আছে, ক্লিপগুলো যদি এক্ষুনি খুলে দিয়ে চুলটা গুঁড়িয়ে উপরের দিকে উঠে যাবে এরকম, তাই তো? আর চুল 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 চুল। তো সোনামার আজকে হেয়ার স্টাইলটা কেমন একটু আপনারা বলবেন। আর ফুরফুরা শরীফ থেকে যে দিদিটা হচ্ছে সোনামার জন্য জামা কাপড় পাঠিয়েছে, কী কী পাঠিয়েছে, ওই যে কুরিয়ার করে পাঠিয়েছে sona ma আর তামিমের জন্য। sona ma তামিমের জন্য তামিম দাদের বাড়িতে ওখানে এসেছিলো, পুরো পেটি ছিল, পেটিটা ভেঙে এটা নিয়ে আসছি আর বলি একটু ভিডিও করে নিই, আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে বললাম যে সোনামার জন্য এরকম এরকম পাঠিয়েছে, তো যেহেতু এটা দেখে দেওয়া দরকার আমাকে। আমার মামি কেমন আছে বলো? এই দেখো, ছি ইয়া থো ছি কি ছি।
লিপস্টিকটা ঘেঁটে তুমি কি করেছো? তোমাকে লিপস্টিক পরালাম না? আর টি টিটা দিইনি আমি, তোমাকে টিপ দিই নাই। দেখো ওই দেখো, ওইরকম লিপস্টিকগুলো খেয়ে নিয়েছো এরকম করে করে। দেখি হা করো, এই দেখো এই দেখো এই দেখো, একটাও লিপস্টিক আর নেই, শুধু যা সব খেয়ে নিয়েছো। হ্যাঁ সব লিপস্টিক খেয়ে নিয়েছো মা? কই তো দেখি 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 দেখি, ওটা কি ওটা কি ওটা কি কি পুতুল? কি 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 জোরে বলো কি মা, ওটা কি কি বলে পুতুল, বলে পুতুল। ছি উয়া, তা তুমি খাচ্ছ কেন? ছিয়া করছো কেন? মুখে দিতে নেই ওটা তো। নামবে নামবে, ছি খাচ্ছিস আর ছিছি করছিস। এই দেখো এই দেখো এই দেখো, এই বলে পুতুল পুতুল। sona ma মানে এত ছটপটে না, কি হয়েছে দেখো, এই দেখো, ছি থু, এই দেখো মা কেটে গেছে কই, মা কেটে গেছে কই, কেটে গেছে কই, দেখো কেটে গেছে কই, ওই এই দেখো এই দেখো, ইস ব্যথা ব্যথা। তো নামো নামো sona ma নামো, তোমার কি কি জামা কাপড় দিয়েছে দেখাবো। নামো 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 নামো। ও পাপা নাম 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 নাম, তোর পাপা বলতে পার নাম। চুলটা অনেক যত্ন করে চুলটা আমি রেখেছি, ঠিক আছে, না হলে ও নাড়া করে দেওয়ার কথা এতদিন আমার। তো কি কি জামা কাপড় পাঠিয়েছে সোনামার জন্য আপনাদেরকে দেখাবো। এটা আছে সোনামার খেলনা, তাই তো মা? এটা কি কি এটা কে পাঠিয়েছে? এটা সোনামার খেলনা আছে। হ্যাঁ চিও পাম। এই দেখো মা কি দিয়েছে এটা, এটা কি সাবান কেস, একটা মগ দিয়েছে সোনামার গোসল গোসল করানোর জন্য। হ্যাঁ কি, হ্যাঁ এটা কি মা? এই দেখো বালা, বালা দিয়েছে। এ মা সোনামার জুতোটা কি খুব সুন্দর। এই দেখো এই দেখো এই দেখো জুতো, বলো বলো। হ্যাঁ গাড়ি কই, কই গাড়ি? ওই কোথায় গাড়ি, গাড়ি পেয়েছে কোথায়? ও এই গাড়ি, ও বাবা গাড়ি, মামি গাড়ি, এই গাড়ি আসেনি, গাড়ি আসেনি, পালিয়েছে, গাড়ি আসেনি। ওইটা তোমার হাত, তোমার হাতে গাড়ি, সেটা বলছি আমি। এদিকে আসো। তো আজকে আমরা এখানে এসে, মাতিন ভাই আসছে, ওই জন্য বলি এখানে রাস্তার মাঝে খুলে দেখে দিই। মাতিন ভাই আসছে, উনি দেখবে। উনি এদিকে কোথাও ভিডিও ভিডিও করতে এসেছিলো সম্ভবত। আসো আসো। এই শোনো আমার জুতো, এটা কি পাকা? এই পাকা পাকা, গরম পড়েছে গরম পড়েছে গরম পড়েছে, গরমে পাকা। হ্যাঁ এ কি, ও বাবা হেয়ার ব্যান্ড।
এটা হচ্ছে এ মা, এটা কি sona ma Rohan. দেখুন বন্ধুরা কতটা ভালোবাসে আমাদেরকে sona ma Rohan. এই দেখো মেহেন্দি, মাম্মি মেহেন্দি বল, মেহেন্দি মেহেন্দি না, মেহেন্দি না মেহেন্দি। তো হ্যাঁ বলছি একটা মেহেন্দি ঢালি ঢালি। হ্যাঁ দেখুন ও বাবা কত কি দিয়েছে sona ma তোমার জন্য। ব্যাগে ব্যাগে ঢোকা। চিরুনি, এটা কি ক্লিপ, এটা কি দাও। রাস্তার মাঝে বসে আমার সাথে দেখছে। এটা কি, যাই হোক এ হ্যাঁ ভিডিওটা অফ হয়ে গিয়েছিল। হ্যাঁ এটা এটা এই দেখো এটা দিয়েছে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই একটা ড্রেস, ধরো ড্রেসটা নে। এই একটা ড্রেস, দুটো, তিনটে, তিনটে, ধরো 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 ধরো। হুম এই দেখো, এই দেখো কি দিয়েছে সোনামার জন্য একটা আংটি দিয়েছে রূপোর। দেখি মাটা পরো, খোলো বল, খুলে জানাও। আংটিটা শোনা আমার কোনো আঙুলে হয়নি। দাও দাও, যা পড়ে গেছে, যা যা। না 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 এগুলো হ্যাঁ রাস্তার মাঝে তো সমস্যা হচ্ছে। হ্যাঁ খাবে, দাঁড়াও দিচ্ছি দাঁড়াও। তো তিনটে ড্রেস, এটা হচ্ছে সোনামার ছোট্ট একটা ওড়না দিয়েছে। ওড়নাটা দেওয়ার একটাই কারণ হচ্ছে যেটাই, sona ma হচ্ছে ওড়না মুখে দিয়ে ঘুমায়, ওড়না মুখে দিয়ে ঘুমায়, ওই জন্য ওর জন্য ওড়না দিয়েছে। তো যাই হোক, ওড়নাটা ওড়নাটা ঢোকা। এই এই একটা এই ছাতা, বাবা এগুলো সব ঢোকা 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 ঢোকা। তো তিনটে ড্রেস অলরেডি। এটা কি sona ma? এটা সোনামার ইতিহাস লেখা হবে, এটা ডায়েরি দিয়েছে আর বন্ধন ব্যাংকের। যাই হোক, এই ছি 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 ছি। তো তিনটে ড্রেস হলো, চারটে পাঁচটা ছটা, ছ ছখানা ড্রেস দিয়েছে সোনামার, কতগুলো ড্রেস। এই এই তো এই সোনামার হচ্ছে ঈদের মার্কেটিং আজকে। এটা পাঠিয়েছে হচ্ছে কোত্থেকে, ওই ফুরফুরা শরীফ থেকে একটা দিদি, দিদি ভাই। চলো গাড়ি বসো, গাড়ি বসো, গাড়ি বসো, বাড়ি যাবো চলো। আসো, দৌড়ে দৌড়ে দৌড়া দৌড়ে আসো, দৌড়ে আসো, দৌড়ে দৌড়ে আসো। দেখি হাসো, দেখি হাসো, হি হি হে। আর সোনা ভাই কেমন দেখা যাচ্ছে দেখো এই হেয়ার স্টাইলে। এ মামি সর, কথা বলো, যা যা যা। তো মাদিন ভাই কই আসে না কেন এখনো? মাদিন ভাই দাঁড়িয়ে আছি, রেগে গেছে দেখো, কথা বলো না বলেছি রেগে গিয়েছে। এ পাগলি, এই আয় দিচ্ছি আয়, এটা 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 ফুঁকে দিতে হবে, আয় দিচ্ছি আয়, দিচ্ছি আয়। এত রাগ হলে আমি কোথায় যাবো এবারে? আয় দিচ্ছি আয়, ফুঁকে দেবো আয়, ফুঁকিয়ে দেবো আয়, চল আয়, ফুঁকিয়ে দেবো আয়, চল আয়, ফুঁকিয়ে দেবো চল আয়, চল আয়, ফুঁকিয়ে দেবো চল আয়। এই আমি তো দেবো বললাম, আসো আসো আসো। হ্যাঁ ফোঁকা, তুই ফোঁকা ফোঁকা।
তুই ফোঁকা, তুই ফোঁকা, তুই ফোঁকা, তুই ফোঁকা। কি হয়েছে, কি হয়েছে? না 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 দেবো না, আমি দেবো, আমি দেবো না। সর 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 সর, পালা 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 কিন্তু পালা। এতক্ষণ বলছিলাম কোনো কথা কানে নি, তোর বেশি রাগ থাক, তুই তো রাগ না থাক, মাঝে মাঝে চলে এসে আসো। রেগে বসে পড়েছে এখানে। তুই ওখানে থাক, আমি চলে যাচ্ছি, টাটা। মামা এসো, চলে আসো। হ্যাঁ চলে আসো, চলো চলো, যাও যাও, বাইকে বসে যাও যাও। বেশি রাগ হয়ে গেছে ওর, বেশি রাগ। এই রেসলিং পড়া তুলে নে, বেশি রাগ হয়ে গেছে ওর। কি পাখি পাখি হয়েছে বল, পাখি হয়েছে, খুঁড়ি খুঁড়ি হাঁটছে, ঠিক আছে, দৌড়াতে এতক্ষণ খুঁড়ি খুঁড়ি হাঁটছে।
ভাই কি আছে?
আরে সেই ইয়েতে গিয়েছিল, মৌসুনি আইল্যান্ড গিয়েছিল না, সারাদিন হচ্ছে বুট পড়েছিল গরমে, আর সেই সারাদিন পরে সন্ধ্যাবেলা খোলা হয়েছে তো, আর ওই জন্য সেখানে ফসকা পড়ে গিয়েছিল, যার পরে খুঁড়ি খুঁড়ি হাঁটছে। এই কী হয়েছে পাই, কি হয়েছে তোর? কী হয়েছে মা? কী হয়েছে ভাই, কি হয়েছে? কি হলো?
ও।
<laughs> তো টাটা টাটা।